আজকের লাইভ হইল গিয়ে আজকের যে বুধবারে যে মারামারি হয়েছিল লাইতের, এ মারামারি আবার দিনও হওয়ার সম্ভাবনা ছিল। ইনশাল্লাহ আমরা এটারে ফিরে টিরে দেওয়া হয়েছে। ওই যে হাজার হাজার মানুষ সামনে সামনে প্রশাসন পুলিশ আসতেছে, পুলিশ বাঁশি বাজাইতেছে, মানুষগুলা সরে যাইতেছে। আল্লাহ দিলে সবাই একটু দোয়া করবেন, মানে মাইরটা যদি না হয় ইনশাল্লাহ সবাই একটু দোয়া করবেন। দুনো পক্ষে মুখামুখি, মাঝখানে আমরা আছি, সবাই ইনশাল্লাহ আমরা ফিরাই দেওয়া হয়েছে। যার যার মানুষ ভাই যেতে থাকে, ওই যে এক গ্রুপ চলে যাইতেছে, আর ওই যে এক গ্রুপ ওইদিকে পুলিশ আগে লাগছে। আমাদের এলাকার পুলিশ আছে ইনশাল্লাহ, এরা মাঝখানে আছে আমার বড় ভাই। আমরা যতটুকু পারি স্যার বাইরে দিয়েছি, আপনারা গিয়ে একটু ফুটু দিন ইনশাল্লাহ, আশা করি যাইব গা। এই যে এই গ্রুপের মানুষ দেখাইতেছি আপনারা, মানুষের অনেক দর্শক, মানে হাজার হাজার দুনো দলের হাজার লোক হইব, এক এনো হাজার লোক, এনো হাজার লোক, দুই হাজার লোকের মাইর হইলে কতটুকু বড় মাইর হইব। এই এই আচ্ছা তোমরা যাও। আজকের লাইভ এন পর্যন্তই।